সালাম আলাইকুম। পেট ফাঁপা, গ্যাস, স্কিন সমস্যা, একজিমা, ব্রণ, সোরিয়াসিস সহ আরও অন্যান্য স্কিনের সমস্যা, এর পাশাপাশি যদি আমাদের ক্লান্তি, অবসাদ লাগে, এটা আলাদা কোনো সমস্যা না, এগুলো লিকি গাটের একটা ওয়ার্নিং সাইন। আপনি লক্ষণগুলো ঠিক করছেন, কিন্তু আসল কারণকে কি চেনেন? আমি ডক্টর খন্দকার আব্দুল মতিন, আমি বর্তমানে ফাংশনাল মেডিসিন প্র্যাকটিস হিসেবে কর্মরত আছি ইন্টিগ্রেটেড মেডিকেয়ারে। তো আজকে আপনাদেরকে আমরা বলবো যে আপনি যে দিনের পর দিন পেটের গ্যাস, খাবার হজম না হওয়া, ত্বকে র্যাশ, ব্রণ, ক্লান্তি, এগুলোতে কেন আপনার স্কিনে বা আপনার শরীরে বারবার ফিরে আসতেছে, এটার পিছনে একটা মূল কারণ হচ্ছে লিকি গাট। এটা ঠিক করলে আপনার এই 6 থেকে 7টা সমস্যা একসাথে কমে যাবে। তো মূল ভিডিওতে আসা যাক। আমাদের অন্ত্রে একটা টাইট ব্যারিয়ার থাকে, যেটা ঠিকঠাক থাকলে আমাদের খাবারগুলো কি হয়, ভেঙে গ্লুকোজ হয়, আমরা যে কার্বোহাইড্রেট খাচ্ছি গ্লুকোজ, প্রোটিন ভেঙে অ্যামাইনো অ্যাসিড হয়, আমাদের শরীরে ভিটামিন শরীরে অ্যাবজর্ব হয়। কিন্তু যখন এই অন্ত্রের দেয়ালে ঢিলা হয়ে যায়, তখন খাবারের অপাচ্য অংশ, অর্থাৎ যেসব খাবারগুলো হজম হয় না, আনডাইজেস্টেড ফুড পার্টিকেল, এগুলো থেকে টক্সিন রিলিজ হয়, আমাদের শরীরে যে ব্যাড ব্যাকটেরিয়া এগুলো রক্তে ঢুকে পড়ে। এটাই আমরা বলতেছি যে লিকি গাট। ফলে আমাদের ইমিউন সিস্টেম হাইপার অ্যাক্টিভিটি হয়ে কি হয়, আমাদেরকে বিভিন্ন রকম ব্রণ সৃষ্টি হতে পারে, একজিমা, পেট ফাঁপা, ক্লান্তি, এবং আমরা মনোযোগ দিয়ে কাজ করতে পারি না, আমাদের ব্রেন ফগ হয়। যদি আপনাদের এই লক্ষণগুলো থাকে, লিকি গাট যদি সন্দেহ করেন, যেমন 1 নম্বর বললাম খাবার খেলে গ্যাস হয়, রোজ সকালে ভারী লাগা, স্কিনে বিভিন্ন রকম এই র্যাশ, একজিমা, ব্রণ, খাবারে যদি অরুচি থাকে, কিংবা কারো আইবিএস টাইপের সমস্যা থাকে, কখনো টয়লেট নরম হচ্ছে, কখনো ডায়রিয়া হচ্ছে, কখনো শক্ত হচ্ছে, কিংবা অ্যালার্জি বেড়ে যাওয়া, তারপরে ক্লান্তি, সারাদিন ক্লান্তি ভাব এবং ঘুম ঘুম ভাব থাকে, তাহলে বুঝতে হবে যে আপনি লিকি গাট সিনড্রোমে ভুগছেন। তো ফাংশনাল মেডিসিনে আমরা কিন্তু শুধুমাত্র লক্ষণ দেখি না, এটা রুট কজ খুঁজি কেন তার এই সমস্যা হচ্ছে, আর এই লিকি গাটের মূল কারণ আমরা বের করি। লং টার্ম যদি কেউ স্ট্রেসে থাকেন, আমরা জানি যে কর্টিসল হরমোন রিলিজ হয়, সেটা আমাদের গাট লাইনিংকে দুর্বল করে দেয়। তারপরে আমরা বর্তমানে আমাদের একটা ট্রেন্ড চলতেছে, আমরা ফাস্ট ফুড অভ্যস্ত হয়ে গেছি, এবং সুগার, হ্যাঁ, যেটাকে বলা হয় যে হোয়াইট পয়জন, সেটা আমাদের পেটে যে খারাপ ব্যাকটেরিয়াকে তাতে বাড়াতে সাহায্য করে, গাট ডিসবায়োসিস সৃষ্টি করে। ফ্রিকোয়েন্ট অ্যান্টিবায়োটিক খাচ্ছি ডাক্তারের পরামর্শ ছাড়া এবং পরামর্শ সহ ডোজ কমপ্লিট করতে পারতেছি না, এটা আমাদের মাইক্রোবায়োমকে উপকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। ফুড সেন্সিটিভিটি, যেমন গ্লুটেন, ডেইরি, অনেকগুলো ফ্যাক্টর এগুলো ট্রিগার করে। তারপরে আমাদের স্টোমাক অ্যাসিড কম হওয়া। স্টোমাক অ্যাসিড আল্লাহ তাআলার দেওয়া একটা নেয়ামত, পাকস্থলীতে যদি পর্যাপ্ত অ্যাসিড না থাকে তাহলে আমাদের খাবারগুলো ঠিকমতো হজম হবে না, এটা ফার্মেন্টেশন হবে, পেটে গ্যাস হবে, ব্লোটিং হবে, পেট ভরা ভরা লাগবে, হ্যাঁ, কারো ঢেকুর হবে, ইনফ্লামেশন হবে। তো আপনি শুধু অ্যান্টাসিড খেলেই হবে না, কারণ ঠিক করতে হবে ভেতর থেকে। লিকি গাট হিল করার অনেকগুলো জনপ্রিয় প্রোটোকল আছে। আমরা সাধারণত কি করি, আমরা রিমুভ করি যেসব খাবার আমাদের শরীরে প্রদাহ সৃষ্টি করে, চিনি, ফাস্ট ফুড, অতিরিক্ত গ্লুটেন জাতীয় খাবার এবং বিশেষ করে সফট ড্রিঙ্কস, এটাতে হাই সুগার থাকেন, এটা আমাদের খাবার থেকে বাদ দিতে হবে। আমরা রিপ্লেস করব কি, আমাদের হজম শক্তি বাড়ানোর জন্য আমরা অ্যাপেল সিডার ভিনেগার খেতে পারি, খাবার আগে আদা খেতে পারি, আদা রস খেতে পারি, লেমন ওয়াটার খেতে পারি। তবে যাদের গ্যাস্ট্রাইটিস আছে এবং যাদের পেটে আলসার আছে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। তারপরে আমার পেটের যে উপকারী অপকারী যে ভারসাম্য নষ্ট হচ্ছে সেটাকে আমাদের ঠিক করতে হবে। সেক্ষেত্রে আমরা prebiotic, fibre, probiotic food advice করি, হ্যাঁ, বা সাপ্লিমেন্ট হিসেবে প্রোবায়োটিক অ্যাডভাইস করি। আর গাট যে লাইনিং, যে ক্ষতটা তৈরি হয়েছে সেটা সারানোর জন্য কিছু সাপ্লিমেন্ট আছে হেল্প করে, L-glutamine, zinc, carnosine, omega 3, bone broth, এগুলো অন্ত্রের যে ছিদ্র অংশগুলো রিপেয়ার করতে সাহায্য করে। আর যদি এই সমস্যাগুলো খুব বেশি থাকে তাহলে আপনি স্টুল মাইক্রোবায়োম টেস্ট করতে পারেন, তারপরে vitamin D, vitamin B12, CRP এসব রুট কজ বের করতে পারেন। এবং এইচ পাইলোরি দীর্ঘদিন যদি তাদের সংক্রমণ থাকে, হ্যাঁ, তাদেরও ধীরে ধীরে একটা লিকি গাট সৃষ্টি করতে পারে, হ্যাঁ, বা আলসার ক্ষত তৈরি করতে পারে পেটে। সেজন্য আমরা ইউবিটি টেস্ট করি অথবা stool antigen for H pylori এগুলো করে কনফার্ম করতে পারি। তো লিকি গাট ঠিক হলে শুধু গ্যাস না, আপনার আমাদের যে স্কিন, ইমিউনিটি, আমাদের শক্তি, এমনকি মুড পর্যন্ত বদলে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে আমাদের লাইক দিবেন, লিকি গাট নিয়ে আরও প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং ফাংশনাল মেডিসিনের হেলথ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।